নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি আমাদের খুব পরিচিত একটি খাবার, Posto দিয়ে লাউ শাকের ঘন্ট। কীভাবে বানাচ্ছি খুব সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। প্রথমে দেখুন, বেশ অনেকটা মতো আমি লাউ শাক নিয়ে নিয়েছি। এবার লাউ শাক থেকে মানে ডাঁটিগুলো থেকে পাতাগুলো প্রথমে আলাদা করে নেব। একটা খেয়াল রাখবেন কিন্তু, আপনারা পাতাতে যেন কোনো রকম পোকা বা মাকড়সার জাল না থাকে সেটা কিন্তু দেখে নেবেন। এবার ডাঁট থেকে প্রথমে পাতাগুলোকে আলাদা করে আগে আমি ডাঁটিগুলো কেটে নেব। সব পাতাগুলোই খুলে রেখে দিচ্ছি, এটা পরে আলাদা করে কুচিয়ে নেব। শাক আর ডাঁটা একসাথে রাখবো না। এবার দেখুন, পাশে গিঁটের কাছে যে অংশটা থাকে আমাদের, এটা একটা দেখবেন স্প্রিংয়ের মতো জিনিস থাকে, তার সাথে ফুল বা ফলের অংশটাও লেগে থাকে। তো সেগুলোকে সব বাদ দিয়ে দিয়ে ডাঁটগুলো কেটে নেব। যদি কচি হয় তাহলে কোনো রকম কিন্তু ওপরের খোসা ছাড়ানোর দরকার নেই, আপনারা ছোটো ছোটো সাইজ করে ইচ্ছা মতো সাইজ করে কেটে নেবেন। কিন্তু যদি মনে হয় ডাঁটাটা একটু শক্ত আছে তাহলে কিন্তু ওপর থেকে খোসাটা একটু ছাড়িয়ে নেবেন। যেভাবে আমরা সজনে ডাঁটা বলুন, লাজনে ডাঁটা বলুন খোসা ছাড়াই ঠিক সেভাবে। দেখছেন, বাকি অংশ কেটে দিয়ে শুধু ডাঁটাগুলোকে আমি আগে কেটে নেব। একই রকম সাইজ করব, তাতে কিন্তু আমাদের সিদ্ধ হতে খুব সুবিধা হবে। আর যদি বিভিন্ন রকম সাইজ করি তাহলে একটা গলে যাবে আর একটা কিন্তু সিদ্ধ হবে না। তাই একই রকম সাইজ করে সমস্ত ডাঁটাটাই আমি কেটে নেব। আর উপর থেকে খোসাগুলো যেগুলো শক্ত ডাঁটা সেগুলো উপর থেকে খোসাগুলো এভাবে আমি ছাড়াতে থাকব। প্রথমে ডাঁটাটা সবটা ভালো করে কেটে নিলাম। এরপর আমি পাতাগুলোকে কুচিয়ে নেব। লাউ শাক বলুন আর কুমড়ো শাকই বলুন, প্রচণ্ড পোকামাকড় আর মাকড়সার জাল থাকে, তাই অবশ্যই আপনারা কিন্তু একটু দেখে বেছে নেবেন। সেটা কিন্তু আপনারা নিজেরাই দেখে নেবেন কোনো রকম কোনো অংশ লেগে আছে কি না, পাতার পিছনে পাতার উপরের দিকে সব দিক ঘুরিয়ে দেখে নেবেন, তারপরে কিন্তু শাক বেছে কেটে নেবেন। ডাঁটাগুলো সবই কাটা হয়ে গেছে। এবার দেখুন, এই যে এই স্প্রিংয়ের অংশটা বলছে, এগুলো কিন্তু কিছুই নেব না আমরা, এগুলো সবই ফাল ফেলে দেবো, এগুলো কিন্তু সিদ্ধ হবে না একদম। আর যদি ডগার পাতা হয় তাহলে তো খুবই ডাঁটাগুলো খুবই নরম হয়, তাহলে সেগুলো সব কেটে নেব। এবার একটা একটা করে পাতাগুলোকে আমি দেখে উল্টে সামনের দিকে সব দিকটা দেখে তারপর কিন্তু একটা সাইজ করে কেটে নেব। প্রথমে ডাঁটগুলো একটু আলাদা করে দেবো, তারপর রাফলি একবার চপ করে নেব। খুব বেশি ছোটো করব না, খুব বেশি বড়ও করব না, মানে কোচানোর দরকার নেই, মিডিয়াম সাইজভাবে এরকম কেটে নিলেই হবে। কুম মানে লাউ শাক তো খুব কচি, খুব নরম হয়, যদি আপনারা কচি পাতা নেন তাহলে কিন্তু এগুলোই গলে যাবে। ব্যাস, এরকম করে বাকি শাকটুকু আমি একই রকমভাবে বেছে নিয়ে তারপর কুচিয়ে নেব।
অবশ্যই খুব ভালো করে একবার ধুয়ে নেবেন। আমি না কাটার আগেই দুবার মতো ধুয়ে নিয়েছি খুব ভালো করে, তারপর কাটার পরও আরও দুবার জলে ধুয়ে নেব। শাক খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরই রান্না করবেন। দেখছেন, ঠিক এরকম করে রাফলি চপ করে নেব, কোনো অসুবিধা নেই। আর পাতার ডাঁটিগুলো কিন্তু মেশাবেন না, কারণ পাতা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ডাঁটগুলো সিদ্ধ হতে চায় না, তাই এগুলো কিন্তু আমি আলাদা আলাদা করেই রাখব। এবার একটা কড়াইয়ের মধ্যে দেখুন খুব অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি, ওই এক ছোটো চামচের এক চামচ মতোই হবে হয়তো। আর তার সাথে নিয়ে নিয়েছি অল্প একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো ছোটো ছোটো কাঁচা লঙ্কা। সে ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো চার পাঁচটা থেঁতে করা রসুন। একটু হামালদিস্তায় থেতো করে নিয়েছিলাম। আপনারা যদি নিরামিষের দিন শাক বানান তাহলে কিন্তু রসুনটাকে স্কিপ করে দেবেন, কিন্তু যদি নর্মাল দিন শাক বানান তাহলে কিন্তু অবশ্যই একটু রসুন দেবেন। রসুন দিলে কিন্তু শাকের স্বাদই পাল্টে যায়। এবারে একটা ছোটো সাইজের আলুকে একবারে ছোটো ছোটো করে পোস্তর যে আলু কাটি না আমরা, তার থেকেও ছোটো সাইজ করে কেটে রেখেছিলাম, তাই অল্প একটু আলু আমি তেলের উপরে দিয়ে দিলাম। এবার আলুটাকে প্রায় দু থেকে তিন মিনিট মতো ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যাচ্ছে। তারপর আলুর উপরে দিয়ে দিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে আর একবার নাড়িয়ে চাড়িয়ে অল্প পরিমাণ লবণ, পরিমাণ মতোই দেবেন লবণটা, আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচেরও কম একটু অল্প হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা অল্পই দেবেন, পোস্ত তো, কিন্তু আমাদের বাঙালিদের একটুখানি হলুদ না দিলে যেন কোনো কিছুই ভালো লাগে না, আর শাকে তো একটু হলুদ লাগবেই, তাই অল্প খুব অল্প করেই হলুদটা দিয়েছি। এবার ঢাকা দিয়ে ছ সাত মিনিট মতো সেদ্ধ করে নেব। ততক্ষণ চলুন পোস্তটা বেটে রাখি। ছোটো চামচের চার চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি একটা ছোটো মিক্সিং বলে। অনেকেই বলেন যে অল্প পোস্ত হলে নাকি বাটা হয় না, প্রথমেই একবার শুকনো অবস্থায় এভাবে ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন পোস্তটা খুব মিহিভাবে বাটা হবে। এবার ওই ভেঙে নেওয়া পোস্তর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে নিলাম, দিয়ে আর একবার ভালো করে বেটে নিলাম। দেখছেন একদম ক্রিমি ক্রিমি একটা বাটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এদিকে শাকের ডাঁটা আলু সব কিন্তু খুব ভালো করে আমার সিদ্ধও হয়ে গেছে। আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একবার আলু ডাঁটাটা সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটা আর একটু সিদ্ধ হবে, ওটা যখন শাকটা দিয়ে দেবো শাকের জলের সাথেই ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। এবার যে শাকটা কুচিয়ে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দিলাম, দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে সিদ্ধ করে নেব। কোনো রকম জল দেবেন না এক্সট্রা, শাকেই যা জল আছে তাতেই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ছ সাত মিনিট পর শাক কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। একবার নাড়িয়ে চাড়িয়ে যদি আপনাদের মনে হয় যে শাক সিদ্ধ হয়েছে কিনা বুঝতে পারছেন না, তাহলে একবার হাত দিয়ে চিপে দেখে নেবেন, দেখবেন শাক খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। দেখছেন একদম হাত দিলেই গলে যাচ্ছে। তো এরকম অবস্থায় পোস্ত বাটাটা আমি দিয়ে দেবো।
পোস্তর বাটিটার মধ্যে অনেকটা পোস্ত লেগে আছে, তাই অল্প একটু জলও দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পোস্তর জলটা শুকানো অবধি নাড়াচাড়া করতে থাকবো। আর অল্প একটু মিষ্টিও দিয়ে দেবো এই সময়, খুব সামান্য দেবেন। আগে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর শেষের দিকে খুব সামান্য অল্প করে চার পাঁচ দানা মিষ্টি দিয়ে দেবেন। খুব বেশি মিষ্টি দেওয়া দরকার নেই, তবে শাকে কিন্তু একটু মিষ্টি ভালোই লাগে খেতে। ব্যাস, দেওয়া হয়ে গেছে। এবার সামান্য মানে হাফ টি স্পুন, ছোটো চামচে হাফ চামচ মতো একটু সর্ষে তেল দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। এই শাকের যে কী স্বাদ, অবশ্যই এভাবে একবার লাউ পোস্ত রান্না, সরি লাউ পোস্ত নয়, লাউ শাকের পোস্ত রান্না করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের, এই শাক রান্না খুব পছন্দ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর।